wander with শুভর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। গতকাল বসন্ত পঞ্চমী ছিল, আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। কালকে আর যাওয়া হয়নি, তাই আজকে বেরোলাম। জায়গাটার নাম নিশ্চিন্তপুর, রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। তো আমি আমাদের ফ্যামিলি নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি।
ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের প্রথম প্যান্ডেলে। প্যান্ডেলটি দেখে মনে হচ্ছে পাহাড়ের কোনো থিমে সজ্জিত। আসুন প্রতিমা দর্শনের জন্য প্যান্ডেলের ভেতরে যাওয়া যাক। প্যান্ডেলটির ভেতরে ঢুকেই যেটা বুঝতে পারলাম যে এটি হিন্দুদের চার ধাম যে তীর্থস্থল আছে সেটাকেই ফুটিয়ে তোলা হয়েছে। গঙ্গোত্রী, যমুনোত্রী, বদ্রীনাথ এবং কেদারনাথ। আগের মণ্ডপ থেকে বেরিয়ে ভিড় ঠেলে এগিয়ে চললাম সামনে আরেকটি মণ্ডপের দিকে। এই মণ্ডপটি উড়িষ্যার এক শিব মন্দিরের আদলে তৈরি। মণ্ডপটিতে বাঁশের কঞ্চি ও পাটকাঠির ব্যবহার হয়েছে। ঠাকুরের প্রতিমা তো সবগুলাই বেশ সুন্দর হয়েছে, কিন্তু এই মণ্ডপটির প্রতিমাটি খুবই সুন্দর। এই প্রতিমাটি প্রথম স্থান অধিকার করেছে।
হ্যাঁ, সহজ পাঠ তো।
এই যে মণ্ডপটি, এটির থিম হলো রবীন্দ্রনাথের লেখা সহজ পাঠের প্রথম ভাগ।
হাত দেয় না।
এই মণ্ডপটি বাচ্চাদের বেশ দৃষ্টি আকর্ষণ করেছে, কারণ ওদের পড়াশোনার বিষয়বস্তু নিয়েই মণ্ডপটির থিম তৈরি হয়েছে। সরস্বতী পুজোকে কেন্দ্র করে এখানটায় প্রচুর ছোটোখাটো দোকান ও রেস্টুরেন্ট বসেছে, যেখানে নিত্য নতুন খাবার দাবার, বাচ্চাদের খেলনা এবং ঘর সাজানো বিভিন্ন সামগ্রী পাওয়া যাচ্ছে।
এই প্যান্ডেলটি দেখতে অসাধারণ লাগছে, মনে হচ্ছে কোনো এক রাজবাড়ির আদলে তৈরি। আর প্যান্ডেলের মধ্যে যে লাইটিংয়ের ব্যবহার করা হয়েছে সেটাও দেখতে অপূর্ব লাগছে। প্যান্ডেলের ভেতর প্রবেশ করতেই মনে হলো কোনো এক রাজবাড়িতে চলে এসেছি। চারিদিকে গোল গোল দরজা, দরজায় হারিকেন ঝোলানো, কিছুটা পুরনো টাচ দেওয়ার চেষ্টা চলেছে এই প্যান্ডেলে। দেবী প্রতিমাটিও অসাধারণ সুন্দর। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, তবে সামনে থেকে দেখতে সত্যিই খুব সুন্দর লাগছিল। প্যান্ডেলের গায়ে নানান রাজাদের এবং রানীদের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। অবশ্য আমি সব রাজা এবং রানী যাদের ছবি আঁকানো আছে তাদের নাম আমি জানি না, আপনারা জেনে থাকলে কমেন্টে জানান। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেবেন।